ভিক্টোরিয়া হাউস সারা বছরের জন্য বন্ধ করে দেওয়ার ক্ষমতা কোনো পশ্চিমবঙ্গ সরকারের নেই। ওইখানে মমতা ব্যানার্জি সভা করেন, ওখানে অমিত শাহ সভা করেন, আগামী দিনে ওখানে ISF সভা করবে। দেখুন, রাজ্য সরকার কি ভয় পাচ্ছে কি পাচ্ছে না, এটা তাদের কার্যকলাপ সেটা প্রমাণ করছে। আমাদের তো কোনো ভয় নেই। আমাদের রাজ্য সরকার আমাদের এই প্রোগ্রামটা প্রথম পুলিশ পারমিশন ক্যান্সেল করেছে, তারপরে সিঙ্গেল বেঞ্চে গেছে, তারপরে ডিভিশন বেঞ্চে গেছে। আমরা বিচার ব্যবস্থা থেকে বিচারক যে রায় দিয়েছেন সেই রায়কে আমরা সম্মতি জানিয়ে একদম মানে যা তারা নির্দেশ দিয়েছিলেন অক্ষরে অক্ষরে সে কথা রেখেছি। বিচারক বলেছিলেন 1000 জনকে নিয়ে প্রোগ্রাম করতে হবে, আমরা 14 জনকে নিয়ে প্রোগ্রাম করেছি। বিচারক বলেছিলেন 15টা গাড়ি আসতে হবে, আমাদের একটা গাড়ি এসেছিল। এবং বিচারক বলে দিয়েছিলেন 2:30 থেকে 4:30-এর মধ্যে প্রোগ্রাম শেষ করতে হবে, ঠিক সেই সময় পর্যন্তই আমাদের প্রোগ্রাম হয়েছে। কিন্তু একই সাথে একথাও বলবো যে ভিক্টোরিয়া হাউস সারা বছরের জন্য বন্ধ করে দেওয়ার ক্ষমতা কোনো পশ্চিমবঙ্গ সরকারের নেই। ওইখানে মমতা ব্যানার্জি সভা করেন, ওখানে অমিত শাহ সভা করেন, আগামী দিনে ওখানে ISF সভা করবে। এবং এইভাবে কোনো ক্ষমতা প্রয়োগ করে, হ্যাঁ, কোনো আইন ব্যবস্থা বলুন বা এ করে আজকে আটকাচ্ছে না, কালকে করবো আমরা, কাল না পরশু করবো, কিন্তু ওই ভিক্টোরিয়া হাউসের সামনে ISF এর জনসভা যেটা আজ হওয়ার কথা ছিল, লক্ষ লক্ষ মানুষের সভা, সেই লক্ষ লক্ষ মানুষের সভা আগামী দিনে হবে, আরও বড় হবে। আজকে রাজ্য সরকার যেটা করেছে তাতে মানুষের মধ্যে যে যন্ত্রণা তৈরি হয়েছে আজকে এখানে না আসতে পারার জন্য, সেই যন্ত্রণা আরও ওই জনসভাকে ভরিয়ে তুলবে।
সরকার পক্ষ ভয় পাচ্ছে না, তৃণমূল ভয় পাচ্ছে। সরকার তো আমি আপনি সবাই, সরকার কি দিদিমণির একার সরকার নাকি? সরকার পক্ষ না, সরকার পক্ষে ক্ষমতায় আছে একটা গণতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত দল, তারা ভয় পাচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার একটা মুখ নওশাদ সিদ্দিকী, সেই জন্য সে যদি দাঁড়ায় তাহলে ভাইপো আর দিদির রাজত্বটা ধূলিসাৎ হয়ে যেতে পারে, সেই জন্য ভয় পাচ্ছে। এখন এটা পরিকল্পিতভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল গত তৃতীয় বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকীর সময়, আপনারা জানেন, যাতে নওশাদ সিদ্দিকী একটু চমকে ধমকে যদি নওশাদ সিদ্দিকী একটু কিনে নেওয়া যায় বাইরন বিশ্বাসের মতন বা অন্যান্য যেসব দলগুলো বিক্রি হয় ভেবেছিল, একটু টেস্ট করে দেখছিল যে কতটা পালস আছে নওশাদ সিদ্দিকীর। এ এমন বান্দা আমাদের চেয়ারম্যান, তো সে বান্দা নয়, এ তো কোন বংশের ছেলে জানে না যে একে বিক্রি করা কেনা যায় না। সবাই তো আর, আমি অন্য কথা বলবো না, সবাই তো আর বিক্রি হয় না।
ভয়টা শুধু ভয়টা ডায়মন্ড হারবার নিয়েও আছে, ভয়টা সারা পশ্চিমবঙ্গ নিয়েই আছে। মমতা ব্যানার্জি গত আজকে 13 বছর ধরে যেটা করে আসছেন, তিনি ভয় দেখিয়ে আসছেন যে কিছু একটা করলেই কেন্দ্রে বিজেপি চলে আসবে, রাজ্যে বিজেপি চলে আসবে। বিজেপির ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে চুপ করিয়ে রাখা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা প্রায় 30% কাছাকাছি, সেখানে আপনি দেখুন সরকারি চাকরিতে 2% কম। পশ্চিমবঙ্গে আপনি সরকারি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো উচ্চ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে যান, সেখানে দেখবেন না আপনি আদিবাসী, সংখ্যালঘু বা দলিত যে কোটাগুলো রয়েছে সেখানে কোটাগুলো ফিল আপ হচ্ছে না। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত ওবিসি সংরক্ষণ 27% দেওয়া হয়নি, তামিলনাড়ু যেখানে 69% দিয়ে দিয়েছে। এই যে দ্বিচারিতা, একদিকে আমি বলছি আমি বিজেপির বিরুদ্ধে, অন্যদিকে বিজেপির সমস্ত কাজকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, সরকারি টাকায় জগন্নাথ মন্দির করছি। এই যে দ্বিচারিতা, এর জবাব পশ্চিমবঙ্গের মানুষ বিগত দিনেও দিয়েছেন, আগামী দিনেও দেবেন।
ভোটে তো দেবেনই, কিন্তু শুধু ভোট নয়, পশ্চিমবঙ্গের রাস্তায় রাস্তায় গণ আন্দোলন তার প্রমাণ দেবে যে রাজ্যের তৃণমূল এবং কেন্দ্রের বিজেপি এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নামবেন এবং সেই লড়াইয়ে ISF তাদের পাশে থাকবে। দেখুন, 42 দিন জেল খাটানো হয়েছিল, চারটিখানি কথা নয়। পশ্চিমবঙ্গের বিগত কোন বিধায়ককে 42 দিন এইরকম একটা মিথ্যে মামলায় জেলে খাটানো হয়েছে? জেল তো আমরা আরো অনেক বিধায়ককে খাটতে দেখি, তারা কি কারণে খাটছে? তারা কেউ চুরি করেছে, কেউ দুর্নীতি করেছে, কিন্তু নওশাদ সিদ্দিকীকে যে কারণে জেল খাটানো হলো, আমাদের রাজ্য কমিটির 6 জন সদস্যকে যেভাবে জেল খাটানো হলো, 88 জন কর্মীকে যেভাবে জেল খাটানো হলো, তাতে যখন হাইকোর্টের বিচারপতি যখন জামিন দিয়েছেন, একটা কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে দাঁড় করানো যায়নি। যে মিথ্যে অভিযোগ ছিল সেই মিথ্যে অভিযোগ প্রমাণিত হয়েছে যে পুলিশের কাছে, প্রশাসনের কাছে কোনো তার ভ্যালিড যুক্তি নেই, কোনো আর্গুমেন্ট নেই, সেই কারণে তাদের বেল হয়েছিল। এবং এটা প্রমাণিত মমতা ব্যানার্জির সরকার, রাজ্য পুলিশ এই মিথ্যে মামলায় জেল খাটিয়ে আসলে ISF কে আরো অনেক সমৃদ্ধ করেছে, অনেক শক্তিশালী করেছে। ISF এর নাম এমন বহু জায়গায় ছড়িয়ে গেছে যেটা তার 21 তারিখ আগে হয়তো কেউ জানতেন না। এই কারণে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, তারাই আমাদের শক্তিকে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন।
আপনাকে বলুন তো যে এই পর্যন্ত সরকারের বিরোধী যত কেস, সে চুরি, চাকরি দাবিতে, ডিএ আন্দোলনকারী, অভিষেকের বিরুদ্ধে সব সরকারি টাকায় ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট যাচ্ছে কিনা? শেষমেশ তার মানে কি বিরোধীরা যে কোনো কথা বিরোধীদের বলতে দেবো না, তার জন্য ডিভিশন বেঞ্চ, পয়সা তো আমার আপনার, পয়সা তো আমার আপনার। ধরুন চুরি দায়ে ধরা পড়ছে মানিক ভট্টাচার্য, চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে, কার টাকা? সরকারের টাকা, আমার আপনার টাকা। চুরি করেছে সবাই জানে, পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে জানে, অনুব্রত মণ্ডল চুরি করেছে জানে, সবাই মানুষ জেনে গেছে আজকে কি বিচার হবে সে পরে বাবা, আমার বিচারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু তার বিরুদ্ধে তুমি সরকারি টাকায় সুপ্রিম কোর্ট যাচ্ছ কেন, ডিভিশন বেঞ্চে যাচ্ছ কেন? আর সামান্য একটা মিটিং করবো আমরা, একটা বিরোধী দল, ছোট্ট দল, 2 বছর, 2.5 বছর, 3 বছরের দল, এত ভয় পাওয়ার কি হয়েছে? ভয় পাচ্ছে একটাই কারণ, আমাদের ডিগনিটির কাছে ওরা হার মেনেছে। কিন্তু total new generation, new generation এখন ISF, এই নিউ জেনারেশনকে ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি। জানেন, স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে লড়াইয়ের যুদ্ধে কিন্তু ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ কত বছর বয়সে, বিরসা মুন্ডা, সিধু কানু কত বয়সের বয়সে প্রাণ দিয়েছে। আজকে ISF এরকম প্রচুর ছেলে যারা এই ISF প্রতিষ্ঠার জন্য প্রাণ দিচ্ছে, দেবে, এবং কারাগারে বন্দি রেখেও কিচ্ছু করতে পারবে না। সেই জন্য ভয় পাচ্ছে, সেই জন্যই ভয় পাচ্ছে।